আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? এই তো আমি Bd vlogger Suraiya Dhaka শনি আখড়া থেকে আপনাদের বলছি। তো আপুরা ভাইয়ারা, আমি কিছু মনের কষ্টের কথা আপনার সাথে শেয়ার করব, তবে বেশিক্ষণ কথা বলবো না, অল্প কিছুক্ষণ। সত্যি কথা বলতে আমি গুগলের চিঠিটা পাওয়ার পর থেকে আমার লাইক কমেন্ট একেবারে কম, আর ফুল ওয়াচ করে বেশিরভাগ মানুষই দেখে না, আর এই জন্য আমার ওয়াচ টাইমটা হয় না আর ডলারও হচ্ছে না। তা আপনারা তো জানেন যে অনেক কষ্ট করে আমি এত গরমে অসুস্থ নিয়ে এই ভিডিওগুলি করি, আর সবার ভিডিও কিন্তু আপুরা ভাইয়ারা বিশ্বাস করেন, আল্লাহর রহমতে আমি বলতে পারবো সবার ভিডিও আমি যে তিন দিন পর পর ভিডিও দেই, সবার ভিডিও তিন দিনে একজনের করে মানে একটা ইউটিউবার আপুর তিনটা ভিডিও করে আমি দেখি। আর যারা যারা আমার ভিডিওগুলি আমি ফুল ওয়াচ করে দেখি এবং লাইক দিয়া, তারা অবশ্যই আমার ভালোবাসার আপুরা কিন্তু বুঝে। কিন্তু আমার দুঃখের বিষয় মানে কষ্টটা আমার আজকে কয়েকটা দিন ধরে যে আমার ভিডিও মানে যারা ভালোবেসে দেখে তো দেখে, আর যারা নতুন বা যারা ফুল ওয়াচ করে দেখে না তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা বলা, সবার উদ্দেশ্যে না, কিন্তু কেউ রাগ করবেন না প্লিজ। সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে আমার ভিডিওর কথাগুলি শুনবেন ধৈর্য সহকারে। কিন্তু দুঃখের বিষয় আমার ফুল মানে ফুল ওয়াচ করে দেখে না বলে আমার ওয়াচ টাইম দিন দিন কমে যাচ্ছে, আর ডলারের চিহ্ন তো হচ্ছেই না। কারণ এখন কিন্তু আমার একশো ডলার না হওয়া পর্যন্ত আমি এই কাজটা সম্পূর্ণ সাকসেস হতে পারবো না পুরা ভাইয়ারা। তো প্লিজ সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই ফুল ওয়াচ করে দেখবেন, সাধারণ জনগণ এবং ভালোবাসার আপুরা, ইউটিউবার আপুরা ভাইয়ারা সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি। এমনও ভিডিও আছে বাইশ মিনিট, তেইশ মিনিট, আঠারো মিনিট, ষোলো মিনিট, চোদ্দো মিনিটের ভিডিও কিন্তু আপুরা ভাইয়ারা আমি এক একজনের ভিডিও দুইটা তিনটা করে দেখে দিই। আর যদি বড় কমেন্ট না করতে পারি তাহলে শুধু এতটুকু কথাই বলে দিই যে প্রথম থেকে ভালোবাসা দিয়ে শেষ পর্যন্ত ছিলাম। এই কথাটা যাদের ভিডিওতে কমেন্ট আছে তারা বুঝবেন যে আমি ভিডিওটা অন রেখে ফুল ওয়াচ করার জন্য ভিডিওটা চালু রেখে লাইক দিয়ে আমি কাজ করতেছি, তখন আমি এরকম করি। আবার মোবাইল চার্জ দেওয়ার সময় এরকম করি, এরকম কমেন্ট করি। আর যাদের মানে বৈশা বৈশা শুয়া শুয়া ভিডিওগুলি দেখি তাদের আবার সুন্দর করে কমেন্টটা গঠন করতে পারি। কিন্তু আশা করি প্লিজ আমার কষ্টটা এবং দুঃখটা বুঝছেন সবাই, ফুল ওয়াচ করে দেখবেন এতটুকুই। সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুরাইয়া আপা চা এইভাবেই খায়, ঘন করে। সুরাইয়া আপার চা সবসময় ঘন।
দেখছেন আপুরা ভাইয়ার আমার মেয়ে কি বলছে, চা বেশি খাবো আর ঘন করে, আর অবশ্যই চায়ের পাত্তি আর দুধটা একটু বেশি দিতে হবে, তা না হলে চায়ের মজা হবে না, বিশেষ করে আমার ক্ষেত্রে আর কি, সবার ক্ষেত্রে আমি বলছি না আপুরা ভাইয়ারা। তো আমার চা খেয়ে অবশ্যই আমার ছেলে মেয়ে আপনার ভাইয়া অনেক খুশি হয়। বিসমিল্লাহ।
সুরাইয়া আপার চা রেস্টুরেন্টের মতো।
দেখেন আমার মেয়ে কিন্তু দুষ্টুমি করে বলছে, সুরাই আপা আপনারা কিন্তু কেউ কোনো মনে কিছু নিবেন না,
মনে নেওয়ার মতো কিছুই নাই, কারণ তুমি আমি অনেক ফ্রেন্ডের মতো, এটা তো বোঝাই লাগে সবার।
মানে ওই যে আমার বলকার আপুরা ভাইয়ারা সুরাই আপু বলে না, সেটাই বললো আর কি, কারণ আমি তোর মাই লাগি। তারপর আমরা অনেক ফ্রি, অনেক ফ্রি মা মেয়ে, আমার দুই মেয়ে আর আমি, মানে তিনও ছেলে মেয়ে, লিজা, ইয়াসিন, মিম, আমরা সবাই একসাথে হলে আপুরা ভাইয়ারা কি বলবো, মনে হয় যে ছেলে মেয়ের সাথে কথা বলতাছি বা ওরাও মার সাথে কথা বলতাছে, মনেই হয় না।
হুম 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 হুম। চিয়ার্স।
হুম জাস্ট
চিয়ার্স। আমি তো মার সাথে বা বাবার সাথে আমি মনে করি বন্ডিংটা ফ্রেন্ডশিপের মতোই থাকা উচিত, যাতে বন্ডিংটা ক্লোজও হয় আর হচ্ছে সম্পর্কটা বন্ডিংটা স্ট্রংও হয়।
হুম এক সম্পর্কটা ভালো হয়। হ্যাঁ,
এটাই এখন যুগে দরকার যে বাপ হোক বা মা হোক যেই হোক না কেন তার সাথে ফ্রেন্ডলি বিহেভ থাকাটা খুব ইম্পর্টেন্ট।
আর বেশিক্ষণ হয়ে যাচ্ছে। আপুরা ভাইয়ারা, আমি যে প্রথম ভিডিওর শুরুতে কথাগুলো বলেছি, সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে কথাগুলো নেবেন মনে। ভুল ত্রুটি হইতেই পারে, আমরা কেউই পারফেক্ট না। এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে অনেকেরই অনেক কিছু ভুল হয়, বিশেষ করে আমারটাই আমি বলবো, আমার অনেক কিছুই ভুল হয়। তাই বলছি সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে পুরো ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন লাইক দিয়ে। তো এটা ছিল কালকে দুপুরে রান্না করেছি বোয়াল মাছ, তো আমি দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি আর সেটাও শেয়ার করলাম। আর এটা ছিল আজকে সকালে রুটি বানানো। আর এটা হচ্ছে আমার মেজু দেবর একটি গড়ি আমার মানে ছোটো মেয়েকে মিমকে দিয়েছে, ও সৌদি আরব থেকে এসেছে, ওর জন্য নিয়ে আসছে। আর এখানে অনেকটি কালার আছে, যেটা পছন্দ সেটাই হাতে দিয়ে দিয়ে মানে চেঞ্জ করে করে পরতে পারবে। গড়ি একটা, যেমন কালার অনেকগুলি। আর এটা আপনার ভাইয়ার জন্য এনেছে।
জয়তনের ইয়া, আর এটাও এনেছে ত্রি তিন ফল আর খেজুরের একটা প্যাকেটও এনেছে। এগুলি আপনার ভাইয়ার জন্য এনেছে আর মিমের জন্য গড়ি এনেছে। তো মেজু দেবর দিয়েছে, সৌদি আরব থেকে এসেছে, সেটাও শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে আমার ভিডিওটি। আর এই কলা আর চিনি আপনার ভাইয়া বাজার থেকে এনেছে, আপনার ভাইয়া এসেছে আজকে। অতি সহজে তাড়াতাড়ি উঁচু থেকে নিচে নামা যায়, সেটা হলো লিফট। তো আমি যে শুক্রবার দিন বেগুন ভেজেছিলাম আর মিষ্টি কুমড় ভেজেছিলাম, সেটা কিছু অংশ থেকে গিয়েছিল। তো আবার আমি মানে এটা আবার গরম করে হাতে মাখিয়ে ভর্তার মতন করে নিয়েছি। যেহেতু বেগুন আর মিষ্টি কুমড় ভর্তা দোনোটাই করে খাওয়া যায়। আর এটা একটু রেখেছিলাম আপনার ভাইয়ার জন্য। আপনার ভাইয়া আজকে দুপুরবেলা খেয়ে অনেক পছন্দ করেছে আর বলেছে আমি আবার এনে দিব, তুমি ঠিক এইভাবে আমাকে বানিয়ে খাওয়াবে। মিষ্টি কুমড় দিয়ে বেগুন দিয়ে তো আমি কখনোই ভর্তা খাইনি, সত্যি অনেক মজা হয়েছে। আসলে আমিও কখনো খাইনি, আর যেহেতু ছিল ফ্রিজে, তো যে তরকারির দাম ফেলে না দিয়ে আবার ভালো করে গরম করে ভর্তার মতন বানিয়ে ফেলেছি, সত্যি মজা হয়েছে। তো আপনার ভাই আবার ভর্তা পছন্দ করে, সেজন্য আপনার ভাইয়ার জন্য আমি নর্মালি রেখে দিয়েছিলাম। আর এই যে আমার এক মাসের জন্য আদা রসুন পেস্ট করে নিয়েছি, এখন আমি এটাকে একসাথে মিক্স করে আদা রসুনটা বক্সে রেখে দেব। জিরাও ফাঁকি করে নিয়েছি, আমার হাতের বানানো মাংসের মশলা করে নিয়েছি। তো এগুলি সব এক মাস আমার হয়ে যায় আলহামদুলিল্লাহ। এই যে বক্সে করে নিয়েছি আদা রসুন, সেটাও শেয়ার করলাম। তো আসলে যেটা কথা, আমি নিত্যদিন আপুরা ভাইয়ারা আমার লাইফ স্টাইলে প্রতিদিন যা রান্না করি, যা খাই বা যা কাজ করি বা একটু বাহিরে যাই, সব কিছুই কিন্তু আপনার সাথে শেয়ার করি একটু একটু করে ভিডিও করে। এমন কিছু না যে আমি বাহিরে যাব, শপিং করব, খাওয়া দাওয়া করব বা ওগুলি আমি মানে বেশি শেয়ার করি না। পুরা আমার একটা শখের বিষয় একটা খুলেছি, আর আমার পছন্দ মতনই কিন্তু আমি যা করি, যা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রিজিকে যা রেখেছে, যা খেয়েছি খাই, সেটাই রান্না করি আর সেটাই কিন্তু শেয়ার করি। আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই সুন্দর মনে দেখবেন, বলতে গেলে লাইফ স্টাইল আর কি যা হয়। আর এই যে আমি কিন্তু অনেক রকমের মশলা একসাথে করে ধুয়ে পরিষ্কার করে তারপর আপুরা ভাইয়ারা আমি শুকিয়ে একটু হালকা টেলে তারপর রান্না করেছি।
সরি, রান্না করি নাই, <laughs> মানে ব্লেন্ডার করে নিয়েছি। আসলে গরমের ভিতরে ফ্যান অফ করে বয়েস দেই তো একটু ভুল হয়ে যেতে পারে, ভুল হয়ে যায়। তো এটা সকালের নাস্তা, আজকে সকালের। আর এটা একটা চাপটি বানিয়েছি, ফাঁকিবাজি নাস্তা আমার আমার জন্য একটি, তো সেটাও শেয়ার করলাম। এরকম আমি করি, চাপটির মতন বানিয়ে খাই, রুটি থাকা সত্ত্বেও ভালো লাগে খেতে। আর এটা ছিল আপুরা পরশু দিনের, আমি বাইরে গিয়েছিলাম, আমার জন্য ওষুধ নিয়ে আসছি আর কিছু খাবার মিমের জন্য, আমার জন্য। আর দুধ ছিল না, দুধ তো আপনার ভাইয়া তো আজকে এসেছে সোমবারে। আর এটা ছিল আমার শনিবারের বাজারগুলো আমি বাড়িতে করে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ এখন আপনার ভাইয়া এসেছে, আপনার ভাইয়াই এখন সব কিছু আবার মানে করে দিয়ে যাবে, আমার যা যা জরুরি বাজারগুলো করে দিয়ে যাবে। তারপরও কিছু তো যা যা লাগে আবার আমি করে নেই, কারণ এত কাঁচা বাজার তার করে রাখা যায় না, নষ্ট হয়ে যাবে দামের জিনিস। তো এটাও আমি পরশু দিন কিন্তু নিচে গিয়েছিলাম বাজারগুলো করার জন্য, আর নাস্তাও খেয়েছি আতিয়া বানু রেস্টুরেন্টে। তো এখানেও খাই, সূর্য বানুতেও খাই। যারা শনি আকড়া থাকেন ইউটিউবার আপুরা ভাইয়ারা সবাই অবশ্যই এই রেস্টুরেন্টগুলি চিনবেন, সূর্যবানু, আতিয়া বানু, রসিগড়, তারপরে আরেকটা রেস্টুরেন্টও আমি খাই, ওটা মনে পড়ছে না, আমি ওটার ভিডিও করেছি, আপনার সাথে শেয়ারও করেছি। তো এই যে নাস্তাটা খেয়েছি, আবার মেয়ের জন্য আমি নাস্তা নিয়েও আসছিলাম, সেটাও কিন্তু শেয়ার করেছি, মেয়ে খেয়েছে। এটা ছিল আমার কালকের বিকালের বারিন্দার ভিডিও, একটু শ্যুট করলাম। তো আয়নার ভিতরে কিন্তু আমাকে একটু দেখাও যাচ্ছে হালকা। তো সবাই আমার ভিডিওটি কিন্তু প্লিজ আবারও বলছি, যাদের লাইক দিতে মনে নেই এখনই লাইকটা দিয়ে দেন আর ফুল ওয়াচ করে দেখে নেবেন।
আহ, ইলিশ মাছ ভাজা খেতে বড় মজা।
আমি
কি বলেন আপুরা ভাইয়ারা? আমার তো ইলিশ মাছ ভাজা হলে আর কিছুই লাগে না।
তো এটা ছিল কালকের দুপুরের রান্নার আয়োজন। তো যাই হোক আর কি, যেভাবে ভিডিও করি যে মানে সুন্দর হয় কিনা জানি না, সুন্দরভাবে কথাও বলতে পারি না, তো যা পারি তাই করি। আমার প্রকৃতিও যেভাবে ভালোবাসা দিয়ে আমি করি, আর আমার আপুরা ভাইয়ারা যেভাবে ভালোবেসে দেখে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।